হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
স্যার আমার গরুটা দেখুন স্যার, স্যার আমার গরুটা দেখুন স্যার, স্যার স্যার দেখুন স্যার।
কত চাইতেছ?
তিন লাখ।
না।
আড়াই লাখ।
না।
দুই লাখ দিবেন?
না।
হ্যাঁ লাখ।
এই হাম্বাম্বা করিস না।
এমো এই তোমার গরু কত?
মামা এই গরুটা নিলে পাঁচ লক্ষ টাকা।
দুই লাখ দেই।
না চলবে না।
আড়াই লাখ তিন লাখ না যাই গিয়া।
হবে না। হ্যাঁ পারি না। এ মামা এ দেন টাকা দেন।
এলো এক লাখ, দুই লাখ, তিন লাখ।
ঠিক আছে মালা, এই যে গরুর রশি, রশি কিন্তু শক্ত করে ধরেন, গরুটা কিন্তু এক সের পাগলা।
ঠিক আছে। এই মামা এই গরু তো দড়িছি না, পালাই গেল।
আমি আমি কি করব?
দইরাই না দাও।
মামা আমি গরুটা কেন বিক্রি করছি?
টাকার জন্য।
তো টাকা তো আমি পাইয়ে গেছি, গরুটা আমার লাভ কি?
ওই আমার গরু বাগছে, ধর ধর ধর।
আয়। বাহ গরুটা তো সুন্দর। মামা কত চাইতাছ?
স্যার দাম বেশি চাই না, অক্করে দশ লাখ দিবেন। দেখছুন কতটা সুন্দর
গরু সুন্দর ঠিক আছে, দশ লাখ টাকা দেখ কোন মূর্খ এই গরুটা কিনবো?
মামা আমি তো এই মূর্খওয়ালা বেটাটারে খুঁজতাছি।
এ শামসু গরুরে খাওন দিছি, তুই পানি লই আয়।
ও মা গো, গরু কোথায় আমরা উস্তাদে বাইরে আছে, খেলা কোনো আছেন চলে।
এ ব্যাপারি শালার পো, তো ছাগল কত?
পঁচিশ হাজার।
কি রে বেটা, কিছু ছাড় ছুট দিবি না?
না।
তা তুই বাচ। এ বেটা এই তো ছাগল কয় টাকা?
কাকা বিশ হাজার টাকা দিবেন।
এ বেটা ঈদে সব জায়গায় ছাড় ছুট দেয়, তোরা ছাড় দিবি না?
কাকা এবার ঈদে সার শব্দটারই ছাড় দিছি।
হ্যাঁ।